ক্রেতা দর্শনার্থীদের আগ্রহ বিবেচনায় রাজধানীর পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় বছরের সবচেয়ে বড় সনি পণ্যের প্রদর্শনী Sony Expo two thousand twenty ফাইভের মেয়াদ বাড়ল দুই দিন। রোববার সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে সনি স্মার্টের জনসংযোগ প্রতিষ্ঠান উইন্ডো মিডিয়া লিমিটেড। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, সনি স্মার্টের উদ্যোগে হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকায় শুক্রবার সকাল থেকে চলছে জাপানের সনি পণ্যের প্রদর্শনী। শুক্র ও শনিবার দুই দিন মেলায় দর্শনার্থী ও ক্রেতাদের ছিল উপচে পড়া ভিড়। অনেকে এক্সপোর সময়সীমা বাড়ানোর দাবি করেন। তাদের দাবির প্রেক্ষিতে সোমবার রাত পর্যন্ত এক্সপো চালু রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন সনি স্মার্ট কর্তৃপক্ষ। তাই শুক্রবার সকাল থেকে শুরু হয় Sony Expo two thousand twenty five. প্রতিদিন খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। Sony Expo two thousand twenty five সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এ প্রসঙ্গে সনি স্মার্টের মহাব্যবস্থাপক ও head of sales Sarwar Jahan Chowdhury জানান, আমাদের সম্মানিত পেশাজীবী ক্রেতা ও দর্শনার্থীদের অনেকেই ফোন ইনবক্সে ছুটির দিনে ঢাকার বাইরে থাকায় এবছরের সবচেয়ে বড় সনি প্রদর্শনীতে আসতে না পারায় আফসোস করেছেন। তাদের আগ্রহ ভালোবাসার কারণে Sony Expo two thousand twenty ফাইভের আয়োজন দুই দিন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি আরও জানান, এ মেলায় অংশগ্রহণে কোনো প্রি রেজিস্ট্রেশন কিংবা এন্ট্রি ফি নেই, এমনকি কোনো পণ্য কেনার শর্তও নেই। সনি এক্সপোতে আগত ক্রেতা দর্শনার্থীদের জন্য থাকছে পঁচিশ সেপ্টেম্বর বাংলাদেশের বাজারজাত হওয়া সনির সকল সর্বশেষ মডেলের T V, Bravia five, Bravia two mark two, Q D OLED eight mark two, sound bar Bravia theatre system six, Bravia theatre bar six, sound system Alt field three, field five ও আল্ট মাইক এবং নতুন মডেলের A N seven neck band হেডফোনের প্রদর্শনী, এক্সপেরিয়েন্স এবং ক্রয়ের বিশেষ সুযোগ। এই মেলা থেকে পণ্য কেনার ক্ষেত্রে ক্রেতারা পাচ্ছেন সবচেয়ে সুলভ মূল্য, সাথে লেটেস্ট মডেলের sound system bar six, latest মডেলের হেডফোন ও A N seven neckband, smart Android air mouse সহ বাহারি উপহার জেতার সুযোগ। সনি পণ্যের প্রদর্শনীটির আয়োজন করেছে বাংলাদেশ ও জাপানের বিশ্বখ্যাত ইলেকট্রনিক্স পণ্য ও সংশ্লিষ্ট পরিষেবা বিপণনকারী প্রতিষ্ঠান সনির official distributor Smart Technologies Limited, দেশব্যাপী পরিচিত সনি স্মার্ট নামে। বাংলাদেশে আইসিটি পণ্য বাজারজাতকারী শীর্ষ প্রতিষ্ঠান স্মার্ট টেকনোলজিস লিমিটেড দেশের বাজারে বিশ্বের প্রায় একশোটিরও অধিক ব্র্যান্ডের আইসিটি পণ্য বাজারজাত করেছে প্রতিষ্ঠানটি। দুই হাজার একুশ সালের ছাব্বিশ নভেম্বর জাপানের বহুজাতিক প্রযুক্তি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সনির ইলেকট্রনিক্স পণ্য এবং সংশ্লিষ্ট অন্যান্য পরিষেবা বাংলাদেশে বাজারজাত করতে প্রাতিষ্ঠানিক পরিবেশক হিসেবে চুক্তিবদ্ধ হয় স্মার্ট টেকনোলজিস লিমিটেড।
সর্বদা genuine product, genuine price, genuine service, সাথে জেনুইন কেয়ার আর জেনুইন প্যাশনের নিশ্চয়তা প্রদান করে ইতিমধ্যে দেশের ইলেকট্রনিক্স ক্রেতাদের অন্যতম একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবে জায়গা করে নিয়েছে সনি স্মার্ট। বর্তমানে সারা দেশে ত্রিশটি নিজস্ব শোরুম, দুশো দশটিরও বেশি পার্টনার শোরুম ও আড়াই হাজারের বেশি IT পার্টনারদের মাধ্যমে জি ফাইভ নিশ্চয়তার পণ্য সরবরাহ করছে সনি স্মার্ট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।